আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে দোয়া বা যে আমলটি মাত্র তিনবার পাঠ করলে আপনার নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যাবে, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ নিমিষেই মাফ করে দিবেন। কবিরা সগিরা জানিত অজানিত ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বাতিনি যত প্রকার গুনাহ আছে সমস্ত প্রকার গুনাহ আল্লাহ নিমিষেই মাফ করে দিবেন এবং আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং যে দোয়াটি পড়লে দশ বছর যাবৎ সত্তর হাজার ফেরেশতা আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। আজকের এই দোয়াটি এবং এই আমলটি তারাই করবে যারা ভাগ্যবান, কেননা আমাদের হাতে প্রচুর সময় থাকা সত্ত্বেও আমরা আমল করতে চাই না, আমলের ব্যাপারে আমরা অলসতা বোধ করি। আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে হযরত মুসা নবী কিংবা ঈসা নবী তার উম্মতেরা বয়স কিন্তু অনেক পেয়েছে এবং তারা আমলও কিন্তু অনেক বেশি আমল করেছে, কিন্তু তাদের তুলনায় আমরা হায়াতও কম পেয়েছি এবং আমলও করতে চাই না। এই ব্যাপারে আমরা অলসতা বোধ করি। দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি এই আমলটি করেন তাহলে আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না, অর্থাৎ আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে ও সৎ পথে অবিচল থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই আশ্চর্য ক্ষমতাপূর্ণ একটি সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি আপনারা শুনলে আপনাদের মনের আশার সাথে সাথেই পূরণ হয়ে যাবে। আল্লাহ যদি চায় মুহূর্তেই আপনার জীবনটা বদলে যাবে। পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলার ঐশী বাণী। মহান আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য ও মানুষের সব সমস্যার সমাধানের জন্য। তেমনিভাবে কেউ যদি পবিত্র কোরআনের উপর ভক্তি শ্রদ্ধা নিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত শুনে তাহলে আল্লাহ তাআলা তার মনের আশাগুলো মুহূর্তেই নিমিষেই পূরণ করে দিবেন। কোরআন তেলাওয়াতের মতো মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শোনাও একটি বড় ইবাদত ও আল্লাহ তাআলার রহমত লাভের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, এবং যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো এবং চুপ করে থাকো, তাহলে হয়তো তোমরা রহমত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনের একটি আয়াত মনোযোগ দিয়ে শুনবে তার জন্য কয়েক গুণ বাড়িয়ে সওয়াব লেখা হবে, আর যে ব্যক্তি তেলাওয়াত করবে তার জন্য তা কিয়ামতের দিন নূরে পরিণত হবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে কোরআন পাঠ করব, অথচ আপনার ওপর কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি বললেন, আমি অন্যের তেলাওয়াত শুনতে পছন্দ করি। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আপনি কোরআন তেলাওয়াত করতেও পারেন তাহলে অবশ্যই আপনার কোরআন তেলাওয়াত শোনা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কেননা এর মাধ্যমে কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব পাওয়া যায় তেমনিভাবে কোরআন তেলাওয়াত শোনাও কিন্তু একটি সওয়াবের কাজ, আর এই কোরআন তেলাওয়াত শোনার মাধ্যমে কিন্তু আপনার মনের আশাও পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা আগে এই সূরাটি শুনবো, তারপরে আমরা আমলটির ব্যাপারে সম্পূর্ণ নিয়ম জানবো, কিভাবে আপনারা আমলটি করবেন, কোন দোয়া পড়বেন, কখন আপনারা আমলটি করবেন, সম্পূর্ণ নিয়ম আমি আপনাদেরকে নিয়ম স্টেপ বাই স্টেপ বলে দিব। তবে সূরাটি শোনার একটি শর্ত রয়েছে। প্রথম কথা হচ্ছে আপনারা সূরাটি শোনা শুরু করলে প্রথম থেকে শেষ পর্যন্ত সূরাটি শুনতে হবে, অর্ধেক শুনলে কাজ হবে না। তাই পবিত্র কোরআনের উপর ভক্তি শ্রদ্ধা নিয়ে সূরাটি জীবনে একবার শুনুন। তো চলুন আর দেরি নয়, সূরাটি শুনতে থাকি।
اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنوا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন। আপনারা যারা পবিত্র কোরআনুল কারিমের উপর বিশ্বাস এবং ভক্তি শ্রদ্ধা নিয়ে কষ্ট করে সূরাটি শুনেছেন, আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গাইবী খাজানা থেকে, যদি আপনার অভাব থেকে তাহলে আপনার অভাব দূর করে দেবে, যদি আপনি কষ্টে থাকেন তাহলে আপনার কষ্ট দূর করে দেবেন, যদি আপনি আপনি পেরেশানিতে থাকেন তাহলে আপনার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেবেন। যদি মনে করেন যে আপনি সকল কাজেই ব্যর্থ হচ্ছেন তাহলে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন থেকে সব কাজেই সফলতা দিবেন। তো এখন আপনাদের যে আমলটির ব্যাপারে বলবো বা যেই দোয়াটি এখন আমি আপনাদেরকে বলে দিব, সেই দোয়াটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি দোয়া। দোয়াটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূরণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব বিষয়ে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সামিনা ওয়াতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আপনার নিকটে ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন আপনারা এই আমলটি কিভাবে করবেন এবং কোন সময় করবেন? সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যখন এই আমলটি করবেন তখন অবশ্যই আপনাদেরকে পবিত্রতা অর্জন করে তারপরে এই আমলটি করতে হবে। আর অবশ্যই যে কোনো নামাজের পরে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন, কেননা নামাজের পরে আমরা যে মোনাজাত করি, দোয়া করি, তাও সেই সময় কিন্তু দোয়া কবুলের একটি মাধ্যম। সেই সময় যদি আপনি এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তখন অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে তা দিয়ে দেবেন এবং আপনার গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তবে এই দোয়া দুটো পড়ার আগে অবশ্যই আপনারা যে কোনো দরুদ শরীফ মাত্র তিনবার করে পড়ে নেবেন। দরুদটি আপনারা প্রথমে তিনবার পড়বেন এবং দোয়াটি পড়ার পরে আবার তিনবার পড়বেন। অবশ্যই এভাবে যদি এই নিয়মে আপনারা আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।